দিয়ে যখন কোনো ওয়ার্ড শেষ হচ্ছে, ঠিক আছে, আর তখনই সমস্যা শুরু, বানান ভুল, উচ্চারণ ভুল, সবই ভুল। মানে ব্যাপারটা হলো গিয়ে এরকম নয় যে ইংলিশ বা ভাষাটা খুবই খটোমটো বা গণ্ডগোলে, ব্যাপারটা হলো গিয়ে এর পিছনে প্রত্যেক কিছুর পিছনে কিন্তু লজিক রয়েছে। সেই লজিকটা যদি তুমি বুঝে যাও তাহলে তুমি কোনোদিনও কিন্তু বানানে ভুল করবে না। চলো একটা এক্সাম্পল দিয়ে বুঝি ব্যাপারটা। হ্যাঁ, এখানে আমি তিনটে শব্দ লিখেছি, আর তিনটে শব্দেরই কিন্তু শেষে উচ্চারণটা জ, কিন্তু প্রত্যেকটার বানান আলাদা, কিন্তু সব কিছুর পিছনেই যুক্তি কিন্তু আছে। সেই যুক্তিটা যদি তোমরা মনে রাখো বানান কিন্তু ভুল হবে না। এক এক করে বলি। ব্রিজ, ব্রিজে এখানে দেখছো DGE এবং সত্যি কথা বলতে ডিটা এখানে সাইলেন্ট, ঠিক আছে। তারপর অরেঞ্জ, অরেঞ্জেও লাস্টে GE এবং জ, উচ্চারণটা শেষ হচ্ছে জ দিয়ে। আর রয়েছে এখানে হিউজ। এক একটা এক এক রকম, কিন্তু প্রত্যেকটার পিছনে কারণগুলো কিন্তু মন দিয়ে ফলো করবে। প্রথমেই এর সঙ্গে কিন্তু ভীষণ রকমের ভাওয়েলের রিলেশন রয়েছে। তোমাদের শর্ট ভাওয়েলটা বুঝতে হবে এবং শর্ট ভাওয়েলটা খুব রেলিভেন্ট এবং মনে রাখাটা উচিত যে কোনো বানান প্র্যাকটিসের ক্ষেত্রে। ই I O U, এর উচ্চারণ এ শর্ট ভাওয়েলে, ইর উচ্চারণ এ, আই এর উচ্চারণ ই, ও এর উচ্চারণ অ, I are your উচ্চারণ হলো গিয়ে আ। তো কখন লাস্টে কোনো শব্দের লাস্টে DGE হবে, যেখানে আবার ডিটা কিন্তু আবার সাইলেন্ট থাকছে, কখন হবে? যখন নাকি তোমার ওয়ান সিলেবল ওয়ার্ড হবে। যেমন এখানে ব্রিজ, ব্রিজ কিন্তু ওয়ান সিলেবল ওয়ার্ড, অর্থাৎ একটা একটা শব্দ তৈরি হচ্ছে, একটা ধ্বনি শুরু শুরু তৈরি হচ্ছে। আর যখন নাকি সেই ওয়ান সিলেবল অর্থাৎ একটা ধ্বনির যে শব্দ, তার যে ভাওয়েলের উচ্চারণটা সফট ভাওয়েল হবে। এখানে ভাওয়েল কি রয়েছে? আই, তার উচ্চারণটা কি রয়েছে? ব্রিজ বলছি আমরা, ই বলছি, যেটা সফট ভাওয়েল উচ্চারণ। সেক্ষেত্রে সবসময় DGE হবে, যেখানে আবার ডি এর উচ্চারণটা কিন্তু উজ্জ্ব থাকবে, অর্থাৎ হবে না। যেমন আমরা ব্রিজ এরকম বলি না, আমরা বলি ব্রিজ, ঠিক আছে? আশা করি মনে থাকবে। এর কিছু উদাহরণ আমি দিচ্ছি, তার আগে এইটা একটু তোমাদের মানেটা বোঝাই, অরেঞ্জ কেন DGE হলো না, শুধুমাত্র জিই হলো। দেখো আমি বলেছিলাম ওয়ান সিলেবল ওয়ার্ড, ভালো করে খেয়াল করে দেখো অরেঞ্জ কিন্তু ওয়ান সিলেবল ওয়ার্ড নয়, দুটো সিলেবল রয়েছে, অ রেঞ্জ হয়ে গেল, তার মানে এটার সঙ্গে মিলল না। সেকেন্ড হলো গিয়ে অরেঞ্জ যখন আমি উচ্চারণ করছি, ভেবে দেখো এটা কিন্তু এ উচ্চারণ হচ্ছে, এ অরেঞ্জ এরকম তো বলছি না, তো সেই কারণে এইটাই DGE হলো না, এইটা কিন্তু শুধু জিই হলো। আরেকটা উদাহরণ দেখো, হিউজ। হিউজ কিন্তু এটা তোমরা বলতে পারো ম্যাডাম হিউজ তো ওয়ান সিলেবল ওয়ার্ড, একটাই একটাই সিলেবল রয়েছে, একটাই ধ্বনি রয়েছে বা একটাই শব্দ রয়েছে, তাহলে ম্যাম এটা কেন DGE হলো না শুধু জিই হলো? ভালো করে দেখো, হিউজে যে ইউটা রয়েছে সেইটা কিন্তু লং ভাওয়েল you, এই উচ্চারণ, কিন্তু শর্ট ভাওয়েল your উচ্চারণটা কিরকম হয়? আ। এটা যদি হাজ হতো তাহলে কিন্তু DGE হতো। আশা করি তোমরা মানেটা বুঝেছো। এইবার কিন্তু ম্যাডাম জি এর ব্যাপারটা তো বুঝলাম, কিন্তু আমরা জানি যে যে সেইটারও কিন্তু উচ্চারণ বর্গের জ। এরকম কি কোনো শব্দ বা ওয়ার্ড আছে ইংলিশে যেটায় শেষে যে হচ্ছে? এখনো পর্যন্ত কোনো শব্দ পাওয়া যায়নি, তোমরা একটু দেখো খুঁজে আদৌ কোনো আছে কিনা, আমি তো খুঁজে পাইনি, যে সেই ইংলিশ শব্দটা জে দিয়ে শেষ হচ্ছে। হ্যাঁ সত্যি ঘটনা, জে দিয়ে। তার মানে তোমরা যখনই বানান লিখবে মাথায় রাখবে যদিও বর্গের জ উচ্চারণ হচ্ছে কিন্তু শেষে জে হবে না, হয় DGE হবে নয় জি ই হবে। এবার তোমরা বলবে হয়তো এরকম একটা শব্দ অবশ্য আছে হাজ বা হজ, কিন্তু এটা না ক্লাসিক্যাল মানে হজ যাত্রা আমরা যেরকম বলি না সেরকম, মানে একদম ইংলিশের শুরুর যে গ্রামার, যখন নাকি একদম ইংলিশ শুরুর দিকে, এইটা কিন্তু কখনোই ইংলিশ ডিকশনারিতে এই শব্দটা ছিল না। এবার তোমরা বলবে ম্যাডাম কেন ই? তোমাদের মনে করিয়ে দিই, শেষে শুধু তো জি থাকতে পারতো, ম্যাডাম কেন ই রয়েছে? প্রত্যেকটাতে দেখো শেষে কিন্তু ই রয়েছে। তোমাদের এই জন্য মনে করিয়ে দিই যে জি এর দুটো উচ্চারণ, গ এবং বর্গের জ। ভেবে দেখো তোমরা যে বর্গের জ উচ্চারণ হওয়ারই ক্রাইটেরিয়া ছিল কিন্তু লাস্টে বা যেখানেই হোক ই বা আই এগুলো থাকতে হবে। তার মানে ব্যাপারটা এরকম হলো যে যদি আমরা কোনো শব্দতে শব্দকে জ উচ্চারণ দিয়ে শেষ করতে চাই তাহলে সেখানে ই থাকতেই হবে, তাই না? তাই অরেঞ্জে ই রয়েছে। কিন্তু যদি আমি লাস্টে ই না দিই তাহলে সেক্ষেত্রে কি হবে? তাহলে সেক্ষেত্রে মনে করো এই যে sing, S I N G, E নেই কিন্তু, ভালো করে দেখো আইটা কিন্তু শর্ট ভাওয়েল, মিলে গেল অঙ্ক, কিন্তু যেহেতু লাস্টে ই নেই, ই নেই, তাই সিংয়ের উচ্চারণ কিন্তু এরকম হচ্ছে।
গ হচ্ছে। হ্যাঁ, দেখো সবকটা শেষ হচ্ছে ডি জি ই দিয়ে। এগুলো একটু নোট করে নাও, এগুলো কিন্তু মনে রাখবে তোমরা, ঠিক আছে? দেখো তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি দেখো ব্রিজ যে হবে না, তাহলে কারণটা বুঝে গেছো কেন যে হবে না। তাহলে এগুলো দেখো ব্রিজ, ফ্রিজ সব কিন্তু সফট, সফট ভাওয়েল, I এর সফট ভাওয়েল উচ্চারণ ই হয় সেটাই হচ্ছে। লজ, ব্যাজ, প্লেজ, এ উচ্চারণ হচ্ছে ইয়ে, জাজ, এজ, ফাজ। আশা করি তোমাদের সকলকে বোঝাতে পারলাম।